আমরা প্রতি বছর ঈদের মাসে একবার করে খুচরা মাল দেই, পাইকারি দাম। এই এর সাথে আপনি সেম জিনিস পেয়ে যাচ্ছেন, দুইটা সক্স পাবেন, দুইটা লেস পাবেন, আর হচ্ছে আপনার দুইটা ইনসোল পাবেন।
ডেলিভারি কি চার্জ ফ্রি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, সুপ্রিমের।
হ্যাঁ, যেটা ধরবেন কোয়ালিটি ফার্স্ট ক্লাস হবে। জনপ্রিয় কালার বর্তমান সময়, প্যাডিংটা দেখেন, এর সাথে এক্সট্রা নাইকের যে অর্নামেন্টস থাকে সেটা আছে।
আচ্ছা কি ভাই,
একটা মাল আছে, সবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এটা ওএম গ্রেড বলতে পারেন। এই একটা কালার আছে, এটা দেখেন বর্তমান সময়ের একটা ট্রেন্ডি কালার।
চমৎকার কিছু কালার রয়েছে এখানে। আমরা এখানে আসসালামু আলাইকুম আমার সুলভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে চলে আসছি। ঈদ কিন্তু খুবই সন্নিকটে, যারা এখনো জুতা কিনেন নাই, পাইকারি দামে খুঁজতেছেন বা সুলভ বলে খুঁজতেছেন, তাদের জন্য একটি গোপন সন্ধান নিয়ে আসছি গুলিস্তানের বৃহত্তম একটি স্নেকার্স শোরুম নবাব শুজ। এখানে আসলে কিন্তু আপনি আপনার পছন্দের স্নেকার্সগুলো পেয়ে যাবেন খুবই সস্তায়, একেবারে পাইকারি মূল্যে কিন্তু ভাইয়েরা প্রতি ঈদে অফারগুলো দিয়ে থাকেন। আপনারা এই ঈদেও তেমনি পেয়ে যাচ্ছেন নবাব শুতে পাইকারি মূল্যে স্নেকার্স। যেটাই নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু ফ্রি পাচ্ছেন। একটা করে দুইটা করে লেস, দুইটা করে সক্স কিন্তু সাথে থাকছে, আর দামটা কিন্তু একেবারে রিজনেবল। সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধু কথা বলবো না, চলুন দেখে আসি আজকে সুন্দর সুন্দর স্নেকার্সগুলো এবং অফারগুলো। সো বন্ধুরা, সামনে কিন্তু ঈদ রমজান চলতেছে, আর আজকে আপনাদের জন্য চমৎকার একটি পাইকারি শপের গোপন সন্ধান নিয়ে চলে আসছি। আর আজকে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে গুলিস্তানের যে দেখছেন ওভারব্রিজের অপোজিটে অনেক বড় একটি শোরুম, একেবারে পাইকারি দাম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নবাব শুজ। আর আজকে আমাদের পুরো ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার আমাদের প্রিয় ভাই রাহুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বিলাল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি।
ভাই আজকে তো অনেকগুলো কালেকশন দেখতেছি, চমৎকার অনেকগুলো কালেকশন আছে এবং পাইকারি দাম ইনশাআল্লাহ আমরা পাবো।
হ্যাঁ জি ভাই, পাইকারি দামে ইনশাল্লাহ খুচরা পাবেন। আমরা প্রতি বছর ঈদের মাসে একবার করে খুচরা মাল দেই, পাইকারি দাম, তো সেই বরাবর এবছর দিচ্ছি।
আচ্ছা, তাহলে অ্যাড্রেসটা বলে দেন আপনি কিভাবে আসবেন এখানে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার, তিনতলা, দোকানের নাম হচ্ছে নবাব শুজ, দোকানের নাম্বার হচ্ছে একশো চোদ্দ।
প্রথমে কোন জুতা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করতে চাচ্ছি হচ্ছে এয়ারফোর্স দিয়ে, যাদের একটু বাজেট কম আছে, তারপর আমরা দেখাবো একটু ভালো মানের যেটা আছে।
ওকে,
দেখেন এগুলো যে বাজেট কমের ভিতরে ভালো মানের না তা না, দেখেন প্যাডিং গুলো দেখেন কি সুন্দর মোটা, এবং নাম কিন্তু সুপ্রিম ভাইরাল জুতাই।
আচ্ছা,
এই দেখেন দুইটা কালার আছে সুপ্রিম।
সুপ্রিমের
হ্যাঁ, যেটা ধরবেন কোয়ালিটি ফার্স্ট ক্লাস হবে ভাই, কোয়ালিটিতে কোনো প্রকার খারাপ পাবেন না। আমরা একবার পাইকারি দামে এক মাসের জন্য দিয়ে থাকি আর কি। সুপ্রিম দাম সতেরোশো, যেটা নেবে সতেরোশো, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
সাথে আছে আপনার হচ্ছে লেস ইনসোল ফ্রি আছে, লেস ফ্রি আছে, হ্যাঁ
আচ্ছা, একটা করে ইনসোল জুতার ভিতরে যেটা থাকে স্নেকার্সের, আর একটা করে লেসও ফ্রি পাবেন,
এক্সট্রা ইনসোল পাবে, আর হচ্ছে দুই জোড়া করে লেস পাবে ফ্রি, দুই জোড়া করে লেস ফ্রি, অ্যাভেলেবেল লেস আছে ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
দুই জোড়া করে লেস ফ্রি। ওকে, চমৎকার একটা স্নেকার দেখছি আমরা এখানে, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, এটাও সতেরোশো, ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সতেরোশো।
ওয়াও, চমৎকার একটা স্নেকার্স ভাই, এটা এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাও সতেরোশো, সবই সতেরোশো।
সতেরোশো।
এটা সতেরোশো, সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা না?
দেখেন ইউনিক কালার, সতেরোশো।
চমৎকার কিছু কালার আমরা স্নেকার্স দেখতেছি এখানে,
যেটা চয়েস হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে ভিডিও হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটাও সতেরোশো, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওয়াও ভাই, চমৎকার একটা স্নেকার্স দেখতেছি আমরা এখানে,
হ্যাঁ, এটা দেখেন বর্তমান সময়ের একটা ট্রেন্ডি কালার, এটা হচ্ছে, এটাও সতেরোশো।
সতেরোশো টাকা,
হ্যাঁ, এটাও সতেরোশো, সতেরোশো, এটাও সতেরোশো,
সতেরোশো। ওয়াও, সতেরোশো।
এটাও সতেরোশো, এটাও সতেরোশো।
ওকে, নাইকের এগুলো এয়ারফোর্স।
সবই নাইকের, সব নাইক এয়ারফোর্সের এতগুলো কালার আছে আমার কাছে।
ওকে
যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন, তার জন্য রেট আলাদা। এটা সতেরোশো,
ওকে, তাদের জন্য আরো কিছু কম হবে,
হান্ড্রেড পার্সেন্ট হোলসেলের তো আলাদা, খুচরা রেট সমান হবে না। সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ, তবে
ওকে, অনেকগুলো কালার আছে, চমৎকার অনেক কালার আপনারা দেখতেছেন।
সতেরোশো, এটাও সতেরোশো,
এয়ারফোর্স ওয়ানের হোয়াইট ব্ল্যাকের ভিতরে আরেকটা কম্বিনেশন দেখতেছি, এটাও সতেরোশো।
এটাও এটাও সতেরোশো, যেটা নেবে সতেরোশো। একটা মাল আছে, হ্যাঁ, এটাও সতেরোশো,
নতুন একটা মডেল আমরা দেখতেছি এখানে, সতেরোশো। এটা তিন চারটা কালার রয়েছে দেখতেছেন,
এটাও সতেরোশো, সতেরোশো,
সতেরোশো,
সতেরোশো,
সতেরোশো। ওকে
সতেরোশো,
ওকে, একটু কালারফুলের মধ্যে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এয়ারফোর্সের যেটাই দেখবেন আপনি দেখবেন প্যাডিং সুন্দর, ইনসোল সুন্দর, সবই সুন্দর, সাথে আর একটা ইনসোল দিচ্ছি আমার সাথে, সবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
এগুলোর কোয়ালিটি কি ভাই?
এটা ওএম গ্রেড বলতে পারে।
ওএম গ্রেড।
হ্যাঁ, সতেরোশো এটা,
দারুণ একটা কালার এখানে রয়েছে, সতেরোশো টাকা,
এটাও সতেরোশো, এটাও সতেরোশো। এই যে যারা একটু জিগজ্যাগ পছন্দ করে তাদের জন্য এটা সতেরোশো।
সতেরোশো,
দেখেন কালারফুল আছে, এটাও সতেরোশো, যেটা চয়েস করবে সেটাই সতেরোশো। এটাও সতেরোশো, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সতেরোশো টাকা কিন্তু চমৎকার অনেকগুলো কালেকশন রয়েছে আপনারা দেখতেছেন,
এই যে এটাও সতেরোশো, এটা সতেরোশো, যেটা নেবে সেটাই সতেরোশো। এবং প্রত্যেকটা প্যাডিং কোয়ালিটি এবং লেদার কোয়ালিটি সবই সুন্দর।
সতেরোশো টাকা।
এবং দেখেন সোলটা কত সুন্দর হার্ড।
আচ্ছা,
এটাও সতেরোশো,
ওয়াও, চমৎকার দারুণ আরেকটা কালার রয়েছে এখানে,
এটাও সতেরোশো, হ্যাঁ সতেরোশো টাকা, এটাও সতেরোশো টাকা,
সতেরোশো টাকা, সতেরোশো, সব সতেরোশো। দাম কি ফিক্স থাকবে ভাই?
সবই সতেরোশো। এই অফারের সবই সতেরোশো, এটাও সতেরোশো।
ওকে ওকে, এগুলো জুতার নাম কি?
এগুলো জুতোর নাম নাইক এয়ারফোর্স ওয়ান, এই যে নাইক এয়ারফোর্স ওয়ান লেখা রয়েছে দেখেন।
এয়ারফোর্স।
আর ভেজাল জুতোগুলো কি লেখা থাকে দেখেন, আমি একটা যাচাই করার জন্য রাখছি আর কি।
আচ্ছা, সতেরোশো টাকা।
এই দেখেন নাইকের টিকটা ভেজাল আছে এখানে, অনেকে করে কি এটা কাটে দেয়, এটা কাটে দেয়, ঠিক আছে, কিন্তু ডিফারেন্সটা থাকবে এখানে নাইকের জায়গায় দেখেন নাইক লেখা, নিকাব লেখা থাকে, এ আই এর জায়গায় এল আর লেখা থাকে, বিভিন্ন রকম ভেজাল থাকে।
আচ্ছা, নাইফ, এনআইএফ I. আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে সোলগুলোতে নাইকের সোলগুলো এ আই আর লেখা থাকে, আর যেগুলো ভেজাল থাকে এডিআর থাকে, এ আই আর থাকে, বিভিন্ন রকম কিছু থাকে।
আচ্ছা,
এই যে এ আই আর লেখা থাকবে নাইক এয়ারফোর্স ওয়ান, এটার জন্য এ আর লেখা থাকে, নাইক এয়ারফোর্স ওয়ান, এটা এটাও সতেরোশো, যেটা নেবেন সেটা সতেরোশো।
সতেরোশো। ওকে,
এই যেটাও সতেরোশো,
আজকের অফার যা জানিবেন সব সতেরোশো।
যা নেবে সবই সতেরোশো। ভাই ঈদের অফার জানেন আপনারা প্রতি বছরই দিয়ে থাকি, এটাও সতেরোশো।
অনেকগুলো চমৎকার কালার রয়েছে এখানে, ত্রিফানি,
টিফানিও সতেরোশো,
আচ্ছা ত্রিফানি রয়েছে এখানে, ত্রিফানিও সতেরোশো,
টিফানিও রয়েছে, এটাও সতেরোশো, সতেরোশো। এই যে সাদার ভিতরে কালো ঠিক আছে, এটাও সতেরোশো, এটাও সতেরোশো।
সতেরোশো। ওকে,
আর এছাড়া দামের ভিতরে যারা একটু দেখতে চাচ্ছেন যে ওয়ান is to one quality বা ওই রকম কোয়ালিটি, হয়তো বা ওয়ান is to one একেবারে পুরোপুরি না, ওয়ান is to one R OM গ্রেডের মাঝামাঝি একটা কোয়ালিটি। দেখেন প্যাডিং গুলো আগে একটা মালটা দেখাই, এটা একটা জোস কালার, খুব একটা জনপ্রিয় কালার বর্তমান সময়। প্যাডিংটা দেখেন, এর সাথে এক্সট্রা নাইকের যে অর্নামেন্টস থাকে সেটা আছে, সাথে দেখেন নাইকের খোদাই করা যে অর্নামেন্টসটা আছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এর সাথে আরো এক্সট্রা পাচ্ছেন আমরা প্রতিটার সাথে একটা করে এডিডাসের সক্স এবং একটা করে নাইকের সক্স, দুইটা হচ্ছে সক্স পাচ্ছেন, সাথে হচ্ছে একটা সুন্দর কোয়ালিটির ইনসোল পাবেন এবং দুই জোড়া করে লেস পাবেন, দুই জোড়া করে লেস ফ্রি আছে।
আচ্ছা, লেস পাবেন দুইটা। আচ্ছা,
আচ্ছা কালেকশন গুলো কয়টা আছে একটু দেখাই। এখানে একটা কালার আছে এয়ারফোর্সের ভিতরে, ওয়ান স্টোন গ্রিনের ভিতরে একটা কালার আছে, দুইটা কালার আছে, তিনটা কালার আছে।
চমৎকার একটা কালার। আচ্ছা, চমৎকার আর একটা কালার। আচ্ছা, ডিজাইনগুলো একটু,
এই যে দেখেন সাদার ভিতরে যেটা সিলভার চাচ্ছেন, সাদার ভিতরে সিলভার আছে, হ্যাঁ অর্নামেন্টসটা বেশি আছে, সাদার ভিতরে সিলভার আছে।
আচ্ছা এটা অর্নামেন্টস একটু বেশি মিক্স করা আছে দেখেন,
এটার সাথে ও আরেকটা কালার আছে, দেখেন এই একটা কালার আছে।
চমৎকার কিছু কালার রয়েছে এখানে ডিজাইন।
এছাড়া রয়েছে আরেকটা ডিওর আছে, ডিওরটা কোথায় গেল, এই যে দেখেন যারা হচ্ছে এয়ারফোর্স অনেক ডিওর পছন্দ করেন তাদের জন্য রয়েছে একটা কালার, এটার সাথে অর্নামেন্টস থাকবে, এটাই যে কোনো কারণে খুলে গেছে অর্নামেন্টসটা, এটার সাথে অর্নামেন্টস থাকবে, সেম অর্নামেন্টস, এই অর্নামেন্টসটা অবশ্যই থাকবে, এটার সাথেও থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও রেট হচ্ছে সব চব্বিশশো টাকা করে, ওয়ান is to one গুলো চব্বিশশো টাকা করে।
চব্বিশশো, চব্বিশশো,
এতক্ষণ পর্যন্ত যে ওয়ান is to one গুলো দেখালাম এগুলো রেট হচ্ছে চব্বিশশো টাকা, সাথে এতগুলো ফ্রি আছে।
চব্বিশশো টাকা। আচ্ছা
এছাড়া জর্ডান ফোর যারা ভারী মালগুলো চান আর কি, যারা এই যে খোদাই করা মালটা দেখেন খোদাই করা আছে, এই মালটা চান, সাথে অর্নামেন্টস আছে, জর্ডান এর লোগোটা দেখেন সুন্দর করে আছে, মেড ইন ভিয়েতনাম আছে।
আচ্ছা,
এই যে এর সাথে আপনি সেম জিনিস পেয়ে যাচ্ছেন, দুইটা সক্স পাবেন, দুইটা লেস পাবেন, আর হচ্ছে আপনার দুইটা ইনসোল পাবেন।
ডেলিভারি কি চার্জ ফ্রি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চব্বিশশো টাকার ভিতরে সবই পাচ্ছেন ফ্রি।
ওয়াও ওয়াও
এগুলো হচ্ছে চব্বিশশো টাকা। এবার আমি জর্ডান ফোরের কালার গুলো যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, একটা দেখেন কালার, দুইটা কালার, তিনটা কালার,
ওয়াও, মাশাআল্লাহ, চমৎকার কিছু কালার আমরা এখানে দেখতেছি।
চারটা কালার, হ্যাঁ ব্ল্যাক, এটা ব্ল্যাক কাট বলে আর কি, চারটা কালার, হ্যাঁ প্যারিস পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার।
ব্ল্যাক এর ভিতরে ফুল ব্ল্যাক। ওকে, আচ্ছা প্যারিস চলে আসছে এখানে। ওয়াও, মাশাআল্লাহ, চমৎকার অনেক।
এবার অনেকে আবার সিলভারটা পছন্দ করে, দেখেন এই যে সিলভার আছে, এটাও চব্বিশশো, সবই চব্বিশশো, এটাও চব্বিশশো, সুন্দর, এটাও চব্বিশশো, এটাও চব্বিশশো।
আর একটা গ্রাফিক্স করা চমৎকার একটা কালার, হ্যাঁ স্টাইলিশের ভিতরে ব্ল্যাক রেড, এটাও গ্রাফিক্স করা আছে,
হ্যাঁ এগুলো হচ্ছে ঝিকঝাক কালার, যারা একটু মানে কালারফুল পছন্দ করে তার জন্য এটাও চব্বিশশো, এটাও চব্বিশশো।
স্টাইলিশ কিছু কালেকশন।
হ্যাঁ স্টাইলিশ কালেকশন।
ওকে,
আপাতত এই ছিল কালেকশন হোলসেল দেওয়া মানে খুচরা দেওয়ার মতো। আর হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন, আরো অনেক কালেকশন আমাদের কাছে হোলসেলের জন্য পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, হোলসেলের জন্য অনেকগুলো কালেকশন এখানে রয়েছে। আরো যারা দোকানে এসে নিতে চান দেখেন অনেকগুলো কিন্তু জুতার কালেকশন রয়েছে এখানে দেখতেছেন, এগুলো আপনারা নিতে পারবেন। তো ঈদ অফার চলতেছে ধামাকা, যেটাই নেবেন আপনারা কিন্তু দুইটা করে সক্স, দুটা করে লেস ফ্রি পাচ্ছেন।
একটু টেবিলের উপর ধরেন এগুলো হচ্ছে হোলসেলের জন্য আছে, যারা নিতে চাচ্ছে।
আচ্ছা, হোলসেলের জন্য অনেক কালেকশন এখানে রয়েছে, দেখেন চমৎকার কিছু কালেকশন, এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, এগুলো আমরা দেখাই নাই, এগুলো আপনারা নিয়ে যেতে পারেন এসে। এগুলোর প্রাইস সরাসরি এখানে এসে দেখে নিতে পারবেন। দেখেন তাদের বাইরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এই সবগুলো বস্তার মধ্যে মাল কিন্তু চলে আসতেছে। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারাও খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, অথবা যারা খুচরা নিতে চাচ্ছেন পাইকারি দামে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর ভিডিও স্ক্রিনে হয়তো হোয়াটসঅ্যাপ ইমো নম্বর থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি এখানে এসে দেখে শুনে আপনার পছন্দের জুতো এখানে নিতে পারবেন।